আমি মির্জা আব্বাস আজকে একটি কথা বলেছেন, আমি তার একটি বক্তব্য আমি কিছুটুকু উল্লেখ করতে চাই।
জি, একটা ব্যাখ্যা দিয়েছেন তিনি।
মির্জা আব্বাস বলেছেন, যারা বাংলাদেশকে চায়নি তারা আবার দেশের শাসনভার চায় কিভাবে? ধর্মের দোহাই দিয়ে জাতিকে বিভক্ত করছে তারা, স্বৈরাচারকে পুনর্বাসন করতে চাইছে। তারা ভাবছে আওয়ামী লীগের ভোট তারা পাবেন, কিন্তু সব আওয়ামী লীগ দেশপ্রেমিক দলকে ভোট দেবে।
জি, অর্থাৎ এই যে শব্দগুলো সুন্দর, একটা সমীকরণের কথা বলেছেন, দীর্ঘ রাজনৈতিক অভিজ্ঞতা আছে ওনার, উনি ওনার বিশ্লেষণটা বলেছেন।
এখানে কে দেশপ্রেমিক তিনি তাদেরকে বসে। জি
তো বাস্তবতা কোন জায়গায়? এনসিপি থেকেও তো বিএনপিকে উদ্দেশ্য করে বলা হয়েছে, যারা ওখানে একদিকে বলা হয়েছে যে মার্কার রাজনীতি শেষ, আরেকজন বলেছেন যে বিএনপি যারা নমিনেশন পাননি আমাদের সাথে যোগাযোগ করুন, অর্থাৎ একটা ইনভাইটেশন লেটার দিয়ে রাখা হয়েছে বা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে রাখা হয়েছে।
জি
তো এগুলো তো আমাদের যারা নিয়মিত আমাদেরকে বলছেন যে আমরা একটা নতুন বন্দোবস্তের দিকে যাব, এইসব বক্তব্যের মধ্য দিয়ে কিন্তু আমরা পুরনো বন্দোবস্তের একটা গন্ধই কিন্তু পাচ্ছি। এটা আমাদের জন্য সুখকর নয়। তাহলে আমাদের স্বাভাবিকভাবে প্রশ্ন আসে যে এত এত বড় একটা বিপ্লব হলো কেন, তাহলে কি জন্য এই সব তর্ক বিতর্ক করার জন্য? আবার এক পক্ষ আরেক পক্ষকে যেসব গালমন্দগুলো করছেন, বিশেষ করে ধরুন বিএনপি থেকে জামাতকে বলা হচ্ছে ৭১-এর স্বাধীনতা বিরোধী বা এটা সেটা, বা ওনাদেরকেও মাঝে মধ্যে ঝগড়া বিবাদ লাগলে আফগানিস্তান পাকিস্তান অনেক কিছু বলা হয়। তো একসাথে আন্দোলন করলেন, চেনেন নাই ওনারা আফগানিস্তান না পাকিস্তান নাকি ৭১-এর রাজাকার? আবার জামাত থেকে বা ওনাদের পক্ষ থেকেও বিএনপিকে যেভাবে আক্রমণ করা হয়, আওয়ামী লীগের কাছাকাছি নিয়ে যাওয়া হয়। তো একসাথে আন্দোলন করলেন ১৭-১৮টা বছর, এখনও একসাথে আছেন, মুখ দেখা দেখি হয়, চা পানি খান একসাথে, তো কার সাথে খাচ্ছেন? আপনারা তো অত্যন্ত পরিচিত, ঘনিষ্ঠ, একজনের হাড়ের খবর আরেকজন জানেন, কিন্তু রাস্তাঘাটে এসব কথা বলে আবার একটা বিবাদ তৈরি করছেন কেন?
জি
এসব বিবাদের কারণে কি হচ্ছে, আপনি হয়তো এখন গিয়ে নিউজ টেবিলে গিয়ে বসবেন, দেখবেন ৫-৭টা দুঃসংবাদ পেয়ে যাবেন যেগুলোর কোনো দরকার ছিল না।
জি
তো ওই জায়গা থেকে যারা একটু বড় পদে আছেন তাদের দায়িত্ব বা বড়ত্ব কিন্তু বেশি, তাদের ওই পরিচয়টুকু রাখা লাগবে, ওই মনোবাঞ্ছা তাদের আছে, ওই নিয়ত তাদের আছে, এটা মানুষকে বোঝানো লাগবে।
জি
কারণ মানুষও এখন নির্বাচনের যে আয়োজন চলছে, বিএনপি নমিনেশনটা মোটামুটি ঘোষণা করাতে আজকে কিন্তু একটু পরিস্থিতি নির্বাচনে একটু আশাবাদ আছে। হয়তো কালে দেখবেন আবার যিনি দিনভর নির্বাচন করবেন, নির্বাচন চলছে তো, নমিনেশন ঘোষণা করা একটা নির্বাচন, পোস্টারিং করা একটা নির্বাচন, তিনি সন্ধ্যায় গিয়ে পাশের জনকে জিজ্ঞেস করেন যে দিনভর তো কাটাই আসলাম, নির্বাচনটা কি আসলে হবে? আবার যে নির্বাচন হবেই ই প্রত্যয় একটা যোগ করে মাঝে মধ্যে বলছে দুনিয়ার কেউ ঠেকাতে পারবে না, হবেই।
জি হবেই নির্বাচন।
তো এত জোর করে বলছেন কেন, সমস্যাটা কোথায়? নির্বাচন হবে এটাই তো স্বাভাবিক।
আমি